বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, নোয়াখালী বিআরডিবির ছাদের স্টাফ নম্বর ওয়ার্ড বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরই আপনাদের মাধ্যমে মধ্যে Engineering Technology BD থেকে বরাবরই নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদের কিছু ভিডিও আপনাদের দেখিয়ে থাকি এবং এই বিল্ডিংয়ের জলছাদ বা যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, অতিরিক্ত ড্যাম হয়েছে বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, জলছাদ করছেন জলছাদ নষ্ট হয়েছে এবং বিল্ডিংয়ে অতিরিক্ত হিট লাগে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করি। তো আপনাদের সেই সমস্ত সমস্যা বা নতুন বিল্ডিং যারা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাজারে এসেছে দীর্ঘ বছর হলো যেটা আধুনিক প্রযুক্তি ওজনবিহীন জলছাদ, যেটা hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। তো আমি আজকে আপনাদের যে ছাদ সম্পর্কে বলছি সেই ছাদের বিষয়গুলো হলো, এটা একটি পুরাতন ছাদ, অত্যন্ত ড্যামেজ একটি বিল্ডিং। এটাতে জলছাদ করা ছিল তিন থেকে চার ইঞ্চি থিকনেস করে, এটা সিমেন্ট বালি খোয়া দিয়ে তিন থেকে চার মিলি চার ইঞ্চি থিকনেস করে এটা ঢালাই ছিল। ঢালাই করার পর আমাদের কাজের যে সিস্টেম সেটা হলো, এই বিল্ডিংয়ের যে অতিরিক্ত ঢালাইটা ছিল এবং এই বিল্ডিংতে পানি পড়তো, এই বিল্ডিংয়ের অতিরিক্ত যে ঢালাইটা ছিল সেই ঢালাইটা আমরা আগে প্রথমে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে এটাকে আমরা গ্রাইন্ডিং করেছি মেশিন দিয়ে। মেশিন দিয়ে গ্রাইন্ডিং অর্থাৎ এটা ছাদকে আগে পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে আমরা এই ছাদকে আপনার যে ফাটলগুলো আছে, যে ক্র্যাকগুলো আছে, সেই ক্র্যাকগুলো শনাক্ত করেছি। শনাক্ত করার পরে এই ছাদকে আমরা প্রথমত হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং করেছি। এখন আপনারা দেখছেন যে যে বিল্ডিংয়ের ছাদে ফাটলগুলো আছে সেই ফাটলগুলো আমরা ক্র্যাক রিপেয়ারিংয়ের জন্য বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করতেছি। তো এই কেমিক্যালগুলো প্রয়োগ করার পরে আমরা এই ছাদের রিপেয়ারিংগুলো, ক্র্যাক যেগুলো আছে রিপেয়ারিংগুলো ফুলভাবে হান্ড্রেড পার্সেন্টভাবে রিপেয়ারিং করব। রিপেয়ারিং করব। এটা ইউএসের প্রযুক্তি, ইউএস প্রযুক্তি তৈরি, ইউএসের কেমিক্যাল, এটা হচ্ছে সিলিকন। এই সিলিকন দিয়ে ওটাকে আগে আমরা রিপেয়ারিং করব, গ্যাপটা পূরণ করবো, এটা জয়েন করব। অর্থাৎ যে আপনার এই যে জয়েন্টটা, এটা যে আঠা দিয়ে বিল্ডিং দিয়ে জয়েন করা হয় সেটাকে আমরা আগে জয়েন করে নিচ্ছি, সেইটা কেমিক্যাল দিয়ে জয়েন করে নেওয়ার পরে আমরা এটা রাইজ রিজিন একটা কেমিক্যাল আছে, সেই রিজিন দিয়ে আমরা এটাকে সিল করব। সিল করার পরে সিল করার পর এই ছাদকে আমরা totally hundred percent waterproofing আবার করব। তো দর্শক, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, জলছাদ করবেন জলছাদ নষ্ট হয়ে গেছে, সেই সমস্ত বিল্ডিংয়ে অর্থাৎ এই বিল্ডিংয়ে এই ওয়াটারপ্রুফিং দুই কোট ব্যবহার করার পরেই আপনি পানি বাদায় রাখলেও মিনিমাম দশ বছর এটা পানি, এক ফোঁটা পানিও ছাদ থেকে চুপ করবে না। অর্থাৎ এই অবস্থাতেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনোই পানি পড়বে না দশ বছরের মধ্যে। তো এর পরবর্তীতে আমরা যে কাজটি করব, এই পরবর্তীতে আমরা এই বিল্ডিংয়ের ছাদে কি করব, আপনারা বিল্ডিংয়ের ছাদকে ওয়াটার স্লোপিং করার ক্ষেত্রে এটাকে আমরা চারটে কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাবো। রাবার বানিয়ে ওইটাকে আমরা আপনার দুই থেকে তিন কোট মিনিমাম ব্যবহার করব এবং তার অতিরিক্তও হতে পারে, অতিরিক্ত হতে পারে। সেটাকে ব্যবহার করার পরে ব্যবহার করার পরে আমরা এটাকে ওয়াটার স্লোপিং যখন নিশ্চিত হয় এবং নিচের ওয়াটার প্রুফিংকে যখন প্রোটেকশানে আমরা সম্পূর্ণভাবে নির্ভর করে থাকি বা বুঝতে পারি যে এখন আবার ওয়াটার প্রোটেকশান হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, সেটা নষ্ট হবে না, তখন আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম এই ওয়াটার প্রুফিংকে আবার করব, আবার করে এটাকে বান্ডিং করব। বান্ডিং করার পরে আমরা এর পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হলো এটাতে আমাদের ফাইনাল যে কোটটা থাকবে সেটাও hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন। এটা হলো রাবার এবং সবকটা কোটই এখানে কিন্তু রাবার হিসেবে রাবার ব্যবহার হয়। এই রাবারগুলো hundred percent waterproofing, heat proofing এবং ড্যাম্প প্রুফিং। এবং এইটা আপনার যদি কখনো বিল্ডিংয়ের ছাদে আবার ফাটল আসে সেটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে এটাকে ধরে রাখবে, আপনার ফাটল বিল্ডিংয়ের ফাটলকে দেখা যাবে না। তো আমরা এই ফাইনাল কেমিক্যালটা এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয়। এই ফিনিশিংটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদ hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা জল ছাদের বিকল্প হিসাবে আমরা ব্যবহৃত করে থাকি। এখন এটা যে জলছাদটা করলেন এটা হলো টোটালি আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে হান্ড্রেড পারসেন্ট আপনার বিল্ডিং সেফ। এবং এই কাজটা কমপ্লিট হওয়ার পরে আপনার বাসাতে যদি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে তাহলে পানি পড়বে না, এবং বিল্ডিংয়ের যদি ছাদ ওয়াল আপনার বিভিন্ন জায়গায় ড্যামেজ থাকে তাহলে ওই ড্যামেজ পর্যন্তই শেষ, আর ড্যামেজ হবে না। এর পরবর্তীতে যে বিষয়টা থাকে সেটা হলো আপনার বিল্ডিংয়ের যদি কোথাও রং করে থাকেন সেই রঙগুলা আপনার নষ্ট না হয়, নষ্ট হবে না এবং গন্ধ বেরোবে না। এর পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হলো অতিরিক্ত হিট। অতিরিক্ত হিটের জন্য যারা টপ ফ্লোরে বা একতলা বা দ্বিতলা বহুতল বিশিষ্ট ভবনের টপ ফ্লোরে যারা অবস্থান করেন তাদের জন্য আজকের এই হিট প্রুফিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমাদের এই কাজটি করার পরে আপনি সূর্যের আলোটা যখন এই বিল্ডিংয়ের ছাদের উপর পড়বে, ছাদের উপরে পড়ার পর সূর্যের আলোটাকে ব্যাক করাই দিবে। অর্থাৎ বিল্ডিংয়ের ছাদের উপর যদি আপনি একটা আয়না ধরে রাখেন, আয়নার উপর যদি এই হিট সূর্যের আলোটা পড়ে তাৎক্ষণিকভাবে বিকর্ষণ করে দিবে। আর বিকর্ষণ করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না, গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। ঠিক তাই ঠিক সেইভাবেই আপনার বিল্ডিংয়ের ছাদ যখন গরম হবে না, গরম না হলে আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে রুম ছাদে কখনো হিট প্রবেশ করবে না। শুধুমাত্র আপনার হিটটা যেহেতু তিনভাবে আসে, সেটা বিল্ডিংয়ের ছাদ থেকে, ওয়াল থেকে এবং বাতাসের মাধ্যমে। শুধুমাত্র ওয়াল থেকে এবং বাতাসের মাধ্যমে যে হিটটা আসে, এই হিটটা আপনার রুমের মধ্যে প্রতিফলিত হবে। আর সারা বাংলাদেশে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনাদের একটা জিনিস অবগত করছি যে এখন পর্যন্ত যারা বিল্ডিংয়ের ছাদে বাধ্যতা আমলের চুন, সুরকি বা সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা টাইলস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের যে এই বিল্ডিং সম্পর্কে আমি বলছি, এই বিল্ডিংয়ের উপর যে আমি দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংয়ে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়ে চার ইঞ্চি থিকনেস করে এটা ঢালাই করা ছিল। এটা সর্বোচ্চ দশ থেকে এগারো বছরের মধ্যে এই বিল্ডিংয়ের ছাদ থেকে পানি স্যুপ করে ছাদের রুম ছাদ ড্যামেজ হয়ে গেছে, রুম ছাদের প্লাস্টার ভিজা প্লাস্টার ঝরে পড়ছে এবং রডগুলাকে জং ধরে মোটা করে ফেলছে। রুমের যে ছাদের বা ওয়ালে যে রং করা আছে সেই রঙগুলা ভ্যাবসা গন্ধ বেরোচ্ছে, ভিজা স্যাঁতসেঁতে হয়েছে। এখন এই বিল্ডিংটাতে কি করো, আপনি যদি এই বিল্ডিংটাতে আমরা এই চার ইঞ্চি থিকনেস করে অতিরিক্ত ওজন না দিয়ে যদি আধুনিক প্রযুক্তিতে জলছাদ করি, তাহলে আপনার সর্বোচ্চ কষ্টটা কমে আসবে এবং আপনার এটা করার পরে টোটালি ওজনবিহীন হবে। আর আরেকটা জিনিস হলো, এটা অত্যন্ত ফ্লেক্সিবল হওয়ার কারণে দশ থেকে পনেরো বছর বা বিশ বছরের মধ্যেও যদি আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও ফাটল আসে, সেই ফাটলটা বাইরে প্রকাশ পাবে না। এটা রাব কেমিক্যাল, এই কেমিক্যালটা ফ্লেক্সিবল হয়ে আপনার বিল্ডিংয়ের ছাদকে ধরে রাখবে এবং ওটাকে আপনার ফাটল হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর এটা প্রথমত, দ্বিতীয়ত হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না, ছাদের ওয়াল বা আপনার রুম ওয়াল বা রুম ছাদ ভিজা থাকবে না, স্যাঁতসেঁতে থাকবে না। আপনার বাসায় যদি ভিজা স্যাঁতসেঁতে থাকার কারণে একটা ভ্যাবসা গন্ধ বের হয়, সেই গন্ধের কারণে বাসায় যদি বৃদ্ধ বাবা মা অথবা শিশু সন্তান থাকে, তাহলে এদেরকে শ্বাসকষ্টজনিত বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তো আপনাদের বিনয়ের সহিত বলছি, আমাদের এই ভিডিও Engineering Technology বিডির ভিডিও এবং কাজের পরামর্শ যদি আপনাদের কাছে কোনো রকম ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Engineering Technology BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
পরিশেষে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে এই বিল্ডিংয়ের আপনার দ্বিতীয় পার্টের আবার ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করছি। এবং সেই সাথে আপনাদের আরেকটি বিষয় জানা রাখি যে আপনারা চলমান যে প্রজেক্টটিতে যে ওয়াটারপ্রুফিং সম্পর্কে আপনাদের কথা বলছিলাম, সেই ওয়াটারপ্রুফিংটা এমন একটি জিনিস, এই ওয়াটারপ্রুফিং করার পরে আপনি যদি এইখানে পানি দেন, এই পানিটা এক ফোঁটা পানি আপনার রুম ছাদে প্রবেশ করবে না। এবং আপনার যেখানে ওয়াটারপ্রুফিং করা নেই সেইখানে যদি আপনি পানি দিয়ে থাকেন, সেই পানিটা দেখবেন মুহূর্তের মধ্যেই ছাদ চুষে নিবে। তো আপনাদের একটা জিনিস প্রশ্ন রাখছি এবং একটা জিনিস পরবর্তী ছাদে আমি ক্লিয়ার দেখার জন্য দেখানোর জন্য আমাদের এই ভিডিওটা আপনাদের দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। কেননা যে এই পানিটা ছাদে যে চুপ করে ছাদ চুষে নেয়, চুষে নিয়ে পানিটা যাচ্ছে কোথায়? এই পানিটা কিন্তু নিশ্চিত রডে প্রবেশ করছে, রডে জং ধরবে, রডে যখন অ্যাটাচ লাগবে তখন রড জং ধরবে, রডগুলো মোটা করবে, ফুলায় ফেলে, ফুলায় ফেলে যখন মোটা করবে তখন আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে। তো দর্শক, আসলে সম্মানিত আপনারা বিল্ডিং মালিকগণ, আপনারা বিভিন্ন আর্কিটেকচার, বিভিন্ন ইঞ্জিনিয়ার, আপনারা বিভিন্ন রাজমিস্ত্রির যে এক্সপার্ট টিম আছে তাদের সঙ্গে আলোচনা করে যারা জলছাদ করেন, আজই এই টোটালি ওজনশীল ওজনবিহীন জলছাদ করার জন্য আপনি কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।